এদিকে বড় ছেলে বসে গেছে আমার ঘরে পড়তে, আর ছোট ছেলের আন্টি এসে গেছে, তো শাশুড়ি ঘরে পড়ছে। আর এদিকে সকালে মোটামুটি জল খাবার তোমাদের দাদা ভাইয়ের আর ছেলেদেরকেও কি দিয়ে খেতে দেবো তা সেগুলো রেডি করে চলে এলাম ঘরে। ঘরে তোমার বেডটা ক্লিন করব, তাই তোমার বালিশগুলি দেখো সব একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে একটু বক্সে রেখে দেবো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি আমার ব্লগটা দেখতে থেকো। সকালে উঠে তোমার মোটামুটি যা থাকে হয়ে গেছে। তোমাদের দাদাভাই টিফিন খেয়েও বেরিয়ে গেছে। রুটি তরকারি করে দিয়েছিলাম, আর একটা তোমার হাফ বয়েল একটু ডিম করে দিয়েছিলাম, তা সেটা খেয়েই বেরিয়ে গেছে। আজকে খেয়ে বেরিয়েছে জানো তো। কালকে কি করেছে জানো? কালকে তোমার ব্যাগে করে টিফিন কৌটো করে তোমার রুটি তরকারি ডিম সব দিয়ে দিয়েছি। সে আবার কি করেছে, তোমার কালকে তো ভোটের রেজাল্ট বেরিয়েছে, তোমরা তো সবাই জানো। তা ও ওইখানেই ছিল, সব বন্ধুদের সাথে একসঙ্গে বসে আড্ডা মারছিল, ওখানেই বসে খেয়েছে আর ভুল করে ওখানেই ব্যাগটা রেখে চলে এসছে। এইবারে আমি এখন সকালবেলা, আমার তো আর খেয়াল নেই, সকালের দিকে আমি ব্যাগ খুঁজছি যে রুটি তরকারি দেবো। তোমাদের দাদাভাই নিয়েই যায় বেশিরভাগ, খুব কম, যেমন ধরো রবিবার দিনকা ঘরে খেয়েছে, আর নালে তোমার বেশিরভাগই কারখানা যাওয়ার আগেই তোমার নিয়ে যায়। তো এবার ব্যাগ খুঁজি, ব্যাগ খুঁজে পাই না। তাই আমি বলছি ব্যাগ কোথায় গেল? তারপরে বাবুর মনে পড়েছে, বলে এ বাবা আমি তো ব্যাগ রেখে এসেছি, তা এখন আর কি করবো, এখন টিফিন কৌটো এখন খুঁজতে হবে, সেটাকে ধুতে হবে। তাই আমি বললাম একটা কাজ করো তাহলে খেয়ে যাও। তাই সকাল সকাল তো তোমাদের দাদাভাই একদমই খেতে পারে না, মানে তখন দশটা সাড়ে দশটার মধ্যে আমার সব হয়ে গেছিলো, তা অত সকালে তো খেতে পারে না। তাই এবার বলছে যে আমি এখন এখন খাবো না, তো পরে খাবো। আমি বললাম না, পরে গেলেই একবার যদি বেরিয়ে যাও আর আসবেও না খাবেও না, তাই তুমি এখান দিয়ে খেয়ে যাও। তাই তোমাদের দাদাভাই আবার খেয়ে দিয়ে এখন বেরালো, কারখানায় গেল, কারখানায় একটু দেখা ঠেকা করে তারপরে একটু বাজার টাজার নিয়ে আসবে। তাই বলছি দেখো কেমন ভুলে যায় দেখো, আর এরকমই ভোলে জানো তো। এর আগেও তোমার ব্যাগে করে আমার শাশুড়ি জলের বোতল দিয়ে দিত, তারপরে তোমার ধরো কোনো জিনিস ধরো ফল টল ধরো দুপুরবেলা খেয়ে দিয়ে ধরো বেরাচ্ছে, ধরো ফল খাওয়ার সময় নেই, তখন হয়তো একটু ফল কেটে দিলাম টিফিন কৌটো করে, সেই টিফিন কৌটো তোমার ধরো এদিক ওদিক ব্যাগটা রেখে আসলো, সেই ব্যাগ কিন্তু আর পাওয়া যায় না। দেখো বন্ধুদের সাথে কিন্তু থাকে, মেশে বসে, এবার যেখানে ধরো বসে হয়তো একটা ক্লাব ক্লাবের মতন আছে, ওখানেই বসে টসে। এবার এখানে তো কত রকম লোক আসে, এবার কে যে নিয়ে চলে যায় সে কিন্তু আর দেয় না।
তাই এক এক সময় বলি যে তুমি যাদের সাথে মেশো বসো তারা তো সব আশেপাশেই থাকে, তা কার জিনিস তা সে তারা দিয়ে যাবে না? তার কি বলে, ও বলে যে কি করব, তাদের যদি এখন মানসিকতা যদি না থাকে যে এটা তো আমার না, আমি মনে করি যে যেই জিনিস আমার না সেই জিনিস আমি কেন নেব। আমার কাছে এই এইটাই হচ্ছে নীতি, যে আমার জিনিস যখন নয় তখন আমি কেন নিতে যাব। কিন্তু দেখো সবার মানসিকতা তো সমান না, তাই আর কি বলবো। আর এই করে তোমার অনেক তোমার ব্যাগ বোতল টিফিন কারি অনেক হারিয়েছে। এখন এই জন্য এক এক সময় না টিফিন কৌটো আমি দিতে ভয় পাই। ভালো টিফিন কৌটো তোমাদের দাদাভাইকে দিই না, কী করি বলো তো, ওই তোমার ওই ভ্যানের মধ্যে তোমার ওই কুড়ি টাকা তিরিশ টাকা করে যে টিফিন কৌটোগুলি আছে ওইগুলি তোমার কিনে কিনে দিই। কারণ ভাবি যে জোর ওইগুলি যদি প্লাস্টিকের এখন হারালে আর কিছু করার নেই, কিন্তু ভালো একটা যদি ধরো একটা দামি টিফিন কৌটো ধরো কিনে দিলাম, কিনে ধরো টিফিন দিচ্ছি রোজ, সেটাকে যদি তোমার হারিয়ে চলে আসে তাহলে কেমন তো কষ্ট তো লাগে বলো। এত দাম দিয়ে কিনে দেবো, তারপরে সেটাকে যদি হারিয়ে আসে তাহলে কি আর ভালো লাগে বলো। আর কি বলি, চলো তাহলে তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
তোমাদের সাথে কথা বলে তারপরে আবার ছেলেদের খেতে দিয়ে দিয়েছিলাম। ছোটো ছেলেকে বললাম যে আন্টির কাছে একটু বলে আয় আন্টিকে, ও আবার বলে আসলো, বলে ওকেও একটু খাইয়ে দিলাম আর বড় ছেলে খেয়ে নিল। আর এদিকে দেখো আমার বেডটাও আমি ক্লিন করে নেব, ঘরের কাজটা একটু তাড়াতাড়ি করে নিয়ে তারপরে ওদিকে রান্নায় যাব। এতক্ষণে তোমাদের দাদাভাই আবার বাজার থেকে তোমার বাজার টাজার সব নিয়ে চলে এসছে। তা সেগুলি কি রান্না হবে না হবে শাশুড়ি সেগুলিকে আবার কাটাকুটি যাই হোক মাছ টাছ ধোয়াধুয়ি করছে। আর এদিকে আমি ঘরটা পয় পরিষ্কার করে নিচ্ছি। আর ছোট ছেলের আন্টি একটু পরেই বেরিয়ে যাবে। এদিকে ছোট ছেলে সমানে বলে যাচ্ছে যে মা চলো একটু কোথাও ঘুরে আসি, কারণ সোমবার থেকে ওর আবার স্কুল খুলে যাবে জানো তো। সত্যি বলতে এবারে আর গরমের ছুটিতে কোথাও একটু বেরালাম না, ভালোও লাগে না। কি করবো, ওই যা গরম পড়েছে তোমার বেরাবো বেরাবো করে আর বেরাতেই পারলাম না। যাও ভেবেছিলাম একটু তারাপীঠে যাব মায়ের মন্দিরে, সেটাও আর যেতে পারলাম না। একটার পর একটা বাধা আসছেই, আর যাওয়া আর হচ্ছে না। আর বাচ্চা ওদেরও কি একভাবে ঘরে ভালো লাগে বলে? আমাদেরই ভালো লাগছে না, যে মনে হচ্ছে কোন কতদিন কোথাও যাইনি, সেই ঘরের মধ্যে সেই সকাল থেকে উঠে সেই ঘরের কাজ করো, ছেলেদের পড়াও, আবার এদিকে সংসারের সমস্ত কাজ করো, মানে একঘেয়েমি চলে এসছে, সত্যি ভালো লাগে না। ও আর ওরা তো বাচ্চা বলো, ওদেরও কি ভালো লাগে? আর একবার যদি স্কুলটা তোমার খুলে যায় আর তো সেরকমভাবে আর কোথাও যেতে পারবো না।
তা এখন দেখা যাক কি করব। তোমাদের দাদাভাই বলছিল এর মধ্যে তারাপীঠ যাবে বলে, তা এখন কবে যাব যাব করছি আর হচ্ছে আর না। আর সত্যি বলতে যা গরম পড়েছে, এই গরমে বেরানো মানে মানে আমাদের এখানে এত গরম, আর তোমার বুঝতেই পারছো তারাপীঠে মানে যেখানে আমরা যাব সেখানে তো মানে আরও গরম, তারপর ট্রেনের গরম রয়েছে। আর তোমার এখন সেরকমভাবে রিজার্ভেশন করা যাচ্ছে না, এসি ট্রেন যে বুক করবে বা যা কিছু করবে কিছুই হচ্ছে না, গেলে পরে তোমার লোকাল ট্রেনেই যেতে হবে। তা তোমাদের দাদাভাই বলছে যে এত গরমে পারবে না, তাই ওরকমই করে আর হচ্ছে না যাওয়া। এদিকে তোমার ঘরের কাজ টাজগুলি সব করে নিলাম, জামা কাপড় যা ছিল সব তুলে এনে গুছিয়ে টুছিয়ে দেখো আবার চলে এলাম রান্নায়। নিয়ে এসেছিলো আজকে একটু কাতলা কাটা চিংড়ি মাছ, কিছুটা চিংড়ি মাছ তোমার তুলে রাখলাম, আর কিছুটা করব হচ্ছে চাল কুমড়ো দিয়ে। তার মধ্যেই তো তো আবার বাজারে চলে গেছিলাম।
দেখো বন্ধুরা, রান্না তো বসিয়েই দিয়েছি। তোমাদের দাদা ভাই বাজার থেকে তো দেখলে কাতলা কাটা চিংড়ি মাছ নিয়ে এসছে, আর সবজি সেরকম খুব একটা কিছু আনেনি। এবার মাছটা করব কি দিয়ে, তার পটল তোমার ঘরেই ছিল, তো শাশুড়ি বললো একটু পটল আলু দিয়ে তাহলে মাছের ঝোল করো, অনেকদিনই করা হয় না। তাই শাশুড়ি আবার একটু তোমার পটল আর আলু কেটে দিল, ওটা দিয়ে তোমার কাতলা কাটা মাছটা করব। আবার ছেলে, আবার বড় ছেলে তো কাতলা কাটা খায় না, তোমরা তো সেটা জানো, তো ওর জন্যে আবার দুটো ডিম সিদ্ধ করলাম, করে ওটা আবার তোমার ওই আলু পটলের ঝোলের মধ্যেই দিয়ে দেবো। কী করবো বলো, কারণ ওই দুটো ডিমের আর কি কি করা যায়, আর দুটো ডিমের ঝোলই বলো ঝালই বলো কিছুই ভালো লাগবে না। তাই ওই পটল আলু তরকারির মধ্যেই দিয়ে দেবো, এমনভাবে যে দেবো যাতে তোমাদের দাদাভাই দেখতে না পায়, তাহলে তো আবার রেগে যাবে যে এই মাছের ঝোলে আবার ডিম দিয়েছো, সেটা তো জানাবোই না। আর হচ্ছে একটু চাল কুমড়ো নিয়ে চলে এসেছিলাম, দেখো চাল কুমড়োটাই তোমার বসিয়েছি। আর চিংড়ি মাছ তো নিয়ে এসছে, কিছুটা চিংড়ি মাছ তুলে রেখে দিলাম, কারণ অনেক অনেকটাই চিংড়ি মাছ নিয়ে এসছে আর বড় বড় মাছগুলি। তাই ভাবলাম কি একটু যাই বাজারের দিকে, তাই আবার তোমার ঘরের কাজটা সেরে ওদেরকে খেতে টেতে দিয়ে আবার চলে গেছিলাম তোমার বাজারে। তাই একটু তোমার নিয়ে এলাম চাল কুমড়ো, অর্ধেকটার মতনই এনেছি, ওটাই শাশুড়ি আবার কুচিয়ে দিল, ওটা চিংড়ি মাছ দিয়ে করব, বসালাম। আর ওই গাছটাতে একটু পটল আলু ভেজে নেবো, পটল আলুর ঝোল করব মাছটা দিয়ে। আর দেখো আর একটা কি জিনিস এনেছি, এটা দেখো, এটা হচ্ছে খারকেল পাতা। দেখো তোমরা অনেকেই হয়তো এটা খাও, এটা কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট, যদি ঠিক মতন মানে রান্না করতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। আর আমাদের বাঙালদের মধ্যে এগুলি কিন্তু ভীষণ খায়। আমার মাও তোমার ছোটোবেলায় দেখতাম এত সুন্দর মানে বাটাগুলি করতো, আমার শাশুড়ি আবার সেরকম বাটা টাটা খুব একটা যে মানে আগে করতো বা ভালোবাসতো সেরকম না, এখন আমার বিয়ের পরই তোমার একটু আধটু আমি করলে পরে খায়, নাহলে শাশুড়ি এইসব কচু লতি এসব ভীষণ ভয় পায়, শাশুড়ি খেতেই চায় না, কিন্তু আমার পাল্লায় পড়ে এখন আবার সব খায়। আর টেস্টও হয়তো খুব সুন্দর, তোমরা তো জানো। তো চলো এবার এই রান্নাগুলি করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
আর এদিকে পটল আলুগুলিও দেখো ভেজে নেবো একটা একটা করে, একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে পটলগুলি ভেজে নেব। তারপর আলুগুলি ভেজে পটল আলু দিয়ে মাছের ঝোলটা করব। এতক্ষণে যারা কষ্ট করে আমার ব্লগটা দেখছো তোমাদের সবাইকে একটাই রিকোয়েস্ট, যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলছি, তোমরা যদি আমাদের আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটু আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। নতুন বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা দেখছো ঠিকই কিন্তু একটা লাইক করো, একটু কমেন্টস করো, এতে কি আমাদের কি বলতো উৎসাহগুলি বাড়ে মানে নতুন ব্লগ করার জন্যে। আর যারা অলরেডি করে রেখেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই কিন্তু আমার পাশে থেকো। আর এদিকে দেখো ওদিকে চাল কুমড়োটাও বসিয়ে দিলাম চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে দেখো পটল আলুর ঝোলটাও তোমার মাছ দিয়ে করব সেটাই বসিয়ে দিচ্ছি। কষিয়ে নিলাম একটু, যেমন দিই তেজপাতা একটু জিরন জিরে ফোড়ন দিয়েছি, আর এদিকে তোমার একটু নুন হলুদ শুকনো লঙ্কা দিয়ে ভালো করে দেখো একটু কষিয়ে নিচ্ছি, আর একটু আদা দিয়েছি, পেঁয়াজ টিয়াজ কিন্তু দিইনি। আর এদিকে এটা দেখো সেই খারগেল পাতাটা দেখো দুয়াটি নিয়ে এসেছিলাম, দশ টাকা নিয়েছিল, তা লাস্টে একদম ছিল না, তা আমার ভাগ্যেই মনে ছিল, পেয়েও গেছি আর নিয়েও চলে এসেছি। এদিকে দেখো সমস্ত রান্নাবান্না কমপ্লিট, সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর খাওয়া দাওয়া মোটামুটি হয়ে যাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। এদিকে দেখো বিকেলের দিকটা একটু করে নিচ্ছি চা, আর এদিকে ডাল তরকারি মোটামুটি যা আছে সেগুলি একটু গরম করে নিচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো চাটা করে আনলাম, চাটা খাবো। আর ওদিকে দেখো ছেলে বসেছে পড়তে, আর বড় ছেলে গেছে পড়তে, ওর সোমবার আর বুধবার কমার্স পড়া থাকে, তাও পড়তে গেছে। আর ও তোমার এই ছোট ছেলে তোমার এই আধ ঘন্টা আগেই খেলে এলো। আগে আমাদের সামনেই মানে এই আমি তোমাদের বলতাম না যে আমার ব্যালকনি দিয়ে নিচে ওরা খেলতো সব বন্ধুদের সাথে, তা এখন ওরা জানো তো আর এখানে কেউ খেলে না, ওরা এখন অনেকটা দূরে একটা মাঠ আমাদের এখানে রয়েছে, সেখানে ওরা খেলতে যায়। তা ওকে আমি একদমই ওখানে পাঠাচ্ছিলাম না। অনেক দিন ধরেই বলছে যে মা ওরা এখানে আর খেলে না, ওখানে সবাই যাচ্ছে, তা আমিও যাব। তা আমি না করে দিতাম যে না খেলতে যেতে হবে না। কিন্তু ও তো বাচ্চা বলো, ওরও কি ভাল লাগে একা একা আর ঘরের মধ্যে সবসময় থাকার। এখন তো জানো গরমের ছুটি চলছে, এই তো সোমবার থেকে স্কুল খুলে যাবে, ব্যাস তারপর তো তোমার রেগুলার স্কুল, আর খেলা আর কিছুই হবে না। কারণ ও যাবেই তোমার স্কুল, এখান থেকে বারোটায় বেরিয়ে যাবে, আসবে সেই ছটায়, মানে ওর খেলা ঠেলার আর কোনো মানে চান্সই থাকবে না। তা ভাবলাম থাক, এই দুটো দিন দু তিনটে দিন আছে, তা ও ও তোমাদের দাদা ভাইয়ের কারখানার সামনেই সেই মাঠটা, তা ওখানেই এখন ও খেলতে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই মাঝে মাঝে গিয়ে দেখে আসে। এবার দেখে আসলে কি হবে, আমি তো খেয়ে দিয়ে ধরো একটুখানি হয়তো শুই, শুয়ে একটু চোখটা লাগে না যে তা না, একটু তো চোখটা লাগে। তারপরে ধরো আবার সাড়ে ছটা পৌনে সাতটা এরকম বাজে উঠে পড়ি। তাই এবার দুদিন ধরে আমিও আর শুতে পারছি না, মানে ও নেই, ওকে তো দেখতে পাচ্ছি না। কারণ আমি যখন আমাদের মানে নিচটাতে খেলতো তখন তো আমি একটু করে তোমার শুতাম আর ওকে দেখতাম ব্যালকনি দিয়ে দিয়ে ও কী করছে, বা কেউ পড়ে গেল নাকি, বা কেউ মারলো নাকি, এই সমস্ত। কিন্তু এখান থেকেও তো আর দেখতে পাচ্ছি না, ওটা অনেকটাই দূর, আর তাই ঘুমোতেও আর পাচ্ছি না, চোখও বন্ধ করতে পারছি না। তাই এই খেলে এলো। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ও এখানে যাওয়াতে মানে আমি একটু মানে চোখটা বন্ধ করতেও পারছি না, তার কি করব। তাই ভাবলাম, মনে মনে ভাবলাম যে থাক, ও তো বাচ্চা, আর কি করবে, এখানে যদি এখন না কেউ খেলে, ওরও তো বন্ধু বান্ধব কিছু দরকার, তাই না? তাই এই তোমার একটু আগেই খেলে এলো, একটু তোমার বলেছিলাম যে পাউরুটি ডিম টোস্ট করে দিই, পাউরুটিটা এনেছিলাম, দুপুরের দিকে বললো খাবে, তা এখন আবার বলছে যে না খাবো না, বাবুজি কেক আনলো, কিনে এনে বসে খেলো। আর বড় ছেলে তো পড়তে গেছে, ও আসুক, ও কী খাবে এখন জানি না, আসলে পরে বললে হয়তো যদি ডিম টোস্ট খায় একটু করে দেবো, আর যদি মুড়ি টুড়ি কিছু খায় তো করে দেবো। তাহলে চলো তোমরা দেখতে থেকো আর আমার পাশে থেকো।
আর ছেলেকে পড়াতে পড়াতে তারপরে চলে এলো মাসকাবারি জিনিস। চার পাঁচ তারিখেই মোটামুটি আমাদের মাসকাবারি জিনিস আনা হয়। তো শাশুড়ি ঘরে আবার শাশুড়ি সেগুলি সব মানে বার করছে, সেগুলি আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। দেখো পাঁপড়ের প্যাকেট, ঘি, সার্ফ, ধূপকাঠি, নুন, যাবতীয় মানে সংসারে যাবতীয় তোমার যা জিনিস লাগে সবই একেবারে নিয়ে আনা হয়। চালটাও আনা হয়, শুধু সবজি বাজার টাজারগুলি মোটামুটি তোমাদের দাদাভাই নিয়ে আসে, আমিও নিয়ে আসি। আর মাসকাবারি যেগুলি থাকে সেগুলি নিয়ে চলে এসছে। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল।